হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP second semester DSC or minor, তোমাদের যাদের হিস্ট্রি রয়েছে তাদের আজকে স্মার্ট সাজেশন পার্ট 2 নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা প্রোগ্রামে রয়েছে বা অনার্সে রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই ডিএসসি এবং মাইনর সাজেশনটি। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদের সঙ্গে আলোচনা করব যে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস পত্র নিতে চাও, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যারা 6টা সাবজেক্টের Major কোর্স নেবে তারা কিন্তু 999 রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত কোর্সটা পেতে পারো, এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের পুরো কোর্স ফি 6টা সাবজেক্টের কিন্তু অনলি তোমাদের 699। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে কিছু 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ওকে, দেখো কি রয়েছে 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে। প্রথম প্রশ্ন, ধর্মপালের রাজনৈতিক কৃতিত্ব সম্পর্কে পর্যালোচনা করো। দেন কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার সম্ভাবনা প্রবল রয়েছে। দেন চোলদের সামুদ্রিক কার্যকলাপ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। মোহাম্মদ ঘুরির আক্রমণের সামাজিক ও রাজনৈতিক প্রভাব কি ছিল, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুলতান মাহমুদের ভারত আক্রমণকালের গুরুত্ব এবং ফলাফল সম্পর্কে আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের ইতিহাসে আরব আক্রমণের গুরুত্ব আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেন গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্যের পরিচয় দাও। দেন গুপ্ত যুগের গিল্ড বা বণিক সংঘ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটাও। নেক্সট রয়েছে স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা কতটা যুক্তিসঙ্গত বা স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয় কেন, এই প্রশ্নটা ভালো করে পড়বে। গুপ্ত যুগে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো, ভিভিআই কোশ্চেন্স। দেন রাষ্ট্রকূটদের উৎপত্তি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে লেখো, এটা হালকার উপর দেখে নেবে। ভারতের সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্য, এটাও তো 12-তে পড়েছো, 6 পড়ার দরকার নেই। চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন ভালো করে পড়বে। আর প্রথম মহিপালও অত ভালো মতো দেখতে হবে না। আর হচ্ছে প্রাচীন ও আদি মধ্যযুগে ভারতে ভূমিদান বা ভূমি অনুদান বা ভূমি অধিকার সম্পর্কে এটা ভালো করে পড়তে হবে না। এই কটা প্রশ্ন পড়ে যাবে যেগুলো স্টার্ট করে দিলাম, তোমাদের 100% কমন পেয়ে যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.